মাত্র তিনটে উপকরণ দিয়ে বাড়িতে কিভাবে আলুর পাপড় বানাবে চলো তোমাদের সাথে সেটা বলে দিই। প্রথমেই বেশ কিছুটা আলু সেদ্ধ করে নিয়েছি। তারপর সেদ্ধ আলুটাকে হাত দিয়ে বেশ ভালো করে মেখে নিতে হবে, যেন আলুর মধ্যে গোটা গোটা ভাবটা না থাকে। এবার পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে আরও ভালো করে আলুটাকে মেখে নিচ্ছি। তারপর পরিমাণ মতো লবণ, গোলমরিচ গুঁড়ো আর চিলি ফ্লেক্স দিয়ে আলুটাকে ভালো করে মেখে নিলাম। এবার একটা প্লাস্টিক বস্তার মধ্যে সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। এবার আলুর চোখা মতো কেটে সেগুলোকে রেখে তার ওপর প্লাস্টিক দিয়ে আর একটা থালার সাহায্যে ভালো করে চেপে চেপে পাঁপড়ের আকার দিয়ে নিয়েছি। এবার রোদ্রে এক পিঠটা ভালো করে শুকনো হয়ে গেলে অপর পিঠটাও উল্টে দিলাম। এইভাবে দুদিন রোদ খাইয়ে নিলেই পুরোপুরিভাবে আলুর পাপড় রেডি হয়ে যাবে। এইবার গরম তেলের মধ্যে ছেড়ে উল্টে পাল্টে ভেজে তুলে নিলেই রেডি হয়ে যাবে আমাদের মুচমুচে আলুর পাপড়। খেতে কিন্তু দারুণ হয়েছিল।